নমস্কার, আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি ট্যাব সম্পর্কিত আপডেট এবং যেই আপডেট থেকে তোমাদের অনেকটাই বেনিফিট হতে চলেছে। এই আপডেট থেকে তোমরা তোমাদের ট্যাবের টাকা কবে পাবে সেই সম্পর্কিত তথ্য নিয়ে আসতে পারো সরকারের কাছ থেকে ডাইরেক্টলি, ঠিক আছে? এবং এই সিদ্ধান্ত আমি সহ আমার কিছু ইউটিউব কমিউনিটি ফ্রেন্ড নিয়েছে, যেখানে তোমাদের জন্য আমরা ক্যাম্পেন রান করাবো এবং এই ক্যাম্পেনকে সফল করার জন্য তোমাদের সাহায্য লাগবে, স্টুডেন্টের সাহায্য লাগবে। I hope that তোমরা সেই সাহায্যটি করবে, কারণ এখানে তোমাদেরই আলটিমেটলি লাভ হচ্ছে। ওকে, সো যাই হোক, আশা করি তোমরা সকলেই এই ভিডিওটিকে দেখবে এবং যাবতীয় টাস্ক আমি তোমাদেরকে এই ভিডিওতে দেবো, সেই সকল টাস্কগুলোকে যদি কমপ্লিট করতে পারো দেন I hope that কিছু একটা বেনিফিট আমরা পেতে চলেছি। অলরাইট, তো চলো আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটাকে দেখতে থাকো। আমার নাম বিক্রম, তোমরা সকলে দেখছো Bikram Pal ইউটিউব চ্যানেল। তো চলো ভিডিওটিকে শুরু করা যাক। অলরাইট, সো ট্যাবের যাবতীয় টাকা, সেই সকল টাকা কিন্তু স্টুডেন্টরা মূলত পেয়ে থাকে সেপ্টেম্বরের 5 থেকে 10 তারিখের মধ্যে, যেটা নর্মালি বছরগুলোতে হয়ে থাকে। বাট 2025-এ একটু সমস্যা এবং 2025-এ নতুন প্রযুক্তির নামে একটু বিশেষ কমপ্লিকেটেড সিস্টেম কিন্তু রান করানো হচ্ছে সরকারের তরফ থেকে বা শিক্ষা দপ্তরের থেকে, যেখানে স্টুডেন্টরাই হ্যারাসমেন্ট ফিল করছে, যেখানে স্টুডেন্টরাই দীর্ঘদিন ধরে অপেক্ষা করছে, যেখানে স্টুডেন্টরা নিজেদের চোখের সামনে ফ্লিপকার্ট সেল আসলো এবং চলেও যেতে দেখলো, রাইট? এবং নিজেদের পছন্দের স্মার্টফোনটি তারা পারচেস আর করতে পারলো না। কিছুজন আগের থেকে পারচেস করে নিয়েছে, পরবর্তীতে যদি টাকা দেয় ভালো, না দেয় না ভালো, এইরকম একটা মেন্টালিটিতে স্টুডেন্টরা চলে গেছে। ওকে, স্টুডেন্টরা মাঝের দিকে ক্ষিপ্ত হয়েছিল, তারপরে স্টুডেন্টরা ক্লান্ত হয়ে পড়েছে এবং এখন আশাও ছেড়ে দিয়েছে। বাট আমি তোমাদের জন্য একটি সুখবর নিয়ে এসেছি এবং আমি তোমাদের জন্য একটি ক্যাম্পেন রান করাতে চলেছি এবং এই ক্যাম্পেনটি রান করানো হবে টুইটারে, I mean যেটা এখন বর্তমানে এক্স নামে পরিচিত, এবং সেই ক্যাম্পেইন থেকেই তোমাদেরকে রিটুইট করতে হবে এবং বেশি বেশি করে রিটুইট করতে হবে যাতে ওই ক্যাম্পেইনটি শিক্ষা দপ্তরের চোখে গিয়ে আসে যে হ্যাঁ, স্টুডেন্টরা অলরেডি অনেকটাই অপেক্ষাতে রয়েছে এবং অ্যাটলিস্ট কিছু একটা ক্লিয়ার কাট আপডেট আসুক যে হ্যাঁ, এত তারিখের মধ্যে আসবে, এতটা লেট হয়েছে ঠিক আছে, বাট এত তারিখের মধ্যে আসতে পারে, বা যদি কোনো একটা আপডেট আসে যেটা আমরা আশা করে থাকতেই পারি, তো সেই ব্যবস্থাটাই আমি করব। ওকে, এবার এই জিনিসটাকে করতে গেলে কিছু কিছু জিনিস আমাদেরকে ফেস করতে হতে পারে, ফেলিয়ার আসতে পারে, মানে হয়তো বা কোনো আপডেটই আসলো না, কিন্তু কিছু না করার থেকে কিছু একটা ট্রাই করা বেটার। সো that's why আমি তোমাদের জন্য এই ক্যাম্পেইনটাকে নিয়ে আসবো। বাট হ্যাঁ, তার আগে কিছু কিছু কথা তোমাদের জেনে রাখা প্রয়োজন রয়েছে এবং সেই কথাগুলোই চলো একটু জেনে নাও। দেখো, প্রথমত এইখানেতে দুটো জিনিস হতে পারে। নাম্বার ওয়ান, সেটা হচ্ছে গিয়ে যে আমাদের ক্যাম্পেইন তো আমরা রান করব, বাট সেই ক্যাম্পেইনটা কোনো একটা ভালো ফলাফল পর্যন্ত পৌঁছবেই না। তাই expectation first of all zero রাখতে হবে যে হ্যাঁ, আমরা ক্যাম্পেইন তো রান করব, বাট সেই ক্যাম্পেইন থেকে যে আদৌ কোনো আমাদের ফলাফল হবে কিনা সেই জিনিসটাকে যদি আমরা এক্সপেকটেশন জিরো রাখি, তাহলে যদি আমরা কোনো একটা ফল পাই দেন আমাদের ভালো লাগবে। নাকি এটা যে আমরা অলরেডি আগের থেকে কোনো একটা ফলাফল ভেবে রেখেছি যে হ্যাঁ, আমাদের ডেফিনেটলি রিপ্লাই আসবে সরকারের থেকে এবং আমরা তার পরবর্তীতে কিন্তু আমাদের ট্যাবের টাকা রিলেটেড নিউজ পেয়ে যাব। কিন্তু না, সেই সকল এক্সপেকটেশন আমাদের ফার্স্ট অফ অল জিরো রাখাটাই দরকার। অলরাইট, এই পর্যন্ত তোমরা সকলেই শুনলে যে আমরা ক্যাম্পেন রান করতে চলেছি বা ক্যাম্পেন রান করে আমরা সরকারের কাছ থেকে কোনো একটা রিপ্লাই পেতে পারি। But actually what is a campaign? Okay, campaign মূলত ঠিক এইরকমই একটা জিনিস যেখান থেকে মূলত আমরা সকলে মিলে মেসেজ করতে পারি সরকারকে। ওকে, এবং সেই মেসেজটি হলো গিয়ে যে আমাদের ট্যাব রিলেটেড টাকা বা এই ট্যাবের টাকা আমরা কবে পেতে পারি এই সম্পর্কিত তথ্য। ওকে, এবার বিষয়টা হচ্ছে যে আমরা যদি সিঙ্গেল সিঙ্গেল মেসেজ করি সরকারকে বা আমরা যে কোনো সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে যদি সিঙ্গেল সিঙ্গেল মেসেজ করি, দেন ডেফিনেটলি কোনো টাইপের রিপ্লাই আমরা পাবো না। বাট যদি আমরা একত্রিত হয়ে যদি মেসেজ করতে পারি, একটা জায়গাতেই আমরা মেসেজ করি সবাই মিলে, দেন একটু জোর বাড়ে এবং সেই হিসেবে আমরা দেখতে গেলে পেতে পারি যে আমরা একটু রিপ্লাইটা পাওয়ার চান্সেসটা কিন্তু বেড়ে যায়, ঠিক আছে? সো ঠিক সেই ভাবনা চিন্তা করেই আমরা কিন্তু মেনলি এই ক্যাম্পেইনটিকে রান করানোর চেষ্টা করব এবং সেই মতোই কিন্তু আমরা পুরো বিষয়টাকে করব। ওকে, এবার তোমরা একটু ডেস্কটপ সাইটে যাও এবং তোমরা দেখো যে আমরা কিভাবে কি ক্যাম্পেইনটাকে রান করতে পারি। মূলত আমি একটা ক্যাম্পেইন বা আমি ক্যাম্পেইনের মধ্যে প্রথমে মেসেজ করব এবং সেটাকে তোমরা রিটুইট করবে। ওকে, এবার তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ বর্তমানে যে আমি অলরেডি এখানে একটি মেসেজ করে রেখেছি এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ যে মূলত আমি এখানে প্রশ্ন তুলেছি যে স্টুডেন্টরা এত পর্যন্ত অপেক্ষা করা সত্ত্বেও ফেড আপ হয়ে যাচ্ছে, বাট তারা কিন্তু কোনো টাইপের রেজাল্ট পাচ্ছে না। তো সেই মতোই এই জিনিসটাকে কিন্তু লেখা রয়েছে, তোমরা চাইলে পজ করে দেখে নিতে পারো ভিডিওটিকে।
তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ আমি আমার এক্স হ্যান্ডেল থেকে Bikram Pal এইখান থেকে মূলত টুইট করেছি। বা এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আমি লিখেছি সিএম এবং মমতা অফিসিয়াল, অর্থাৎ মমতা ব্যানার্জিকে আমি এইখানে কিন্তু ট্যাগ করেছি এবং তারপরে লেখা রয়েছে urgent update needed on Taruner Swapna 2025 financial aid, verified students are waiting months for funds, not the promised 15 days. তো that's why আমি একটা শর্ট অ্যান্ড ইম্প্যাক্টফুল একটা টুইট করেছি এবং এটাতে তোমাদেরকে রিটুইট করতে হবে। ডেসক্রিপশনে এই টুইটের আমি লিঙ্কটা দিয়ে রাখবো, ঠিক আছে? এবং সেই লিঙ্কটাতে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর এই যে এই অপশনটা রয়েছে রিপোস্ট, এই রিপোস্টে সিম্পলি তোমরা ক্লিক করবে। ক্লিক করে এই যে এখানে রিপোস্ট আছে, এখানে রিপোস্টে ক্লিক করে দেবে। তাহলে কি হবে, তোমরা সেম জিনিসটাকে রিপোস্ট করে ফেলছো। ওকে, এবং এই রিপোস্টের এই যে এখানে এক লেখা রয়েছে এবং এটা যত বেশি হবে তত বেশি কিন্তু হেল্পফুল হবে, তত বেশি কিন্তু আমরা রেজাল্ট বেশি তাড়াতাড়ি পেতে পারি। তো অ্যাজ সুন অ্যাজ পসিবল এই রিপোস্টটা তোমরা করে নিতে পারো, মোবাইল ফোন থেকেও করতে পারো আর ল্যাপটপ থেকেও করতে পারো, কোনো অসুবিধা নেই।
I hope that এই রিটুইট করার পর তোমাদের একটি সাবমিশন অপশন দেখা দেবে এবং তাহলে কি হবে, তোমাদের রিটুইটটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। Okay, now everything is fine. আমরা ক্যাম্পেন রেডি করেছি, ক্যাম্পেনে কি লেখা রয়েছে সেটাও তোমরা সকলে দেখেছো।
এবং ক্যাম্পেন থেকে কি কি লাভ হতে পারে সেই বিষয়টা আমরা একটু হলেও জানি, এবং আমরা রিটুইটও করেছি। But ultimately the fact is that আমরা সরকারকে ফুললি ব্লেম করতে পারি না। We know that our West Bengal is like আমরা কোন পজিশনে রয়েছি। এখানে শুধুমাত্র ট্যাব রিলেটেড টাকার কথাই হচ্ছে না, এখানে যে কোনো স্কিমের আমরা কথা বলতে পারি। ওকে, এবার শিক্ষা ব্যবস্থাতে যে কোনো জিনিসকেই আমরা দেখতে পারি যে একটু ডিলে হচ্ছে, কেন হচ্ছে, কেন হচ্ছে বা কি ধারা, এই সকল জিনিসগুলোকে নিয়ে আমরা যেতে চাই না, because আমি কোনো পলিটিক্যাল ইস্যুতে জড়িয়ে যেতে চাই না। বাট ঠিক আছে, একটু হলেও বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। এবার ফান্ডের ইস্যু হতে পারে নাম্বার ওয়ান। নাম্বার টু, প্রযুক্তিকে এতটা অ্যাডভান্স করার চেষ্টা হয়েছে, বাট সেই মতো সঠিক সিস্টেম নেই, সেই মতো সঠিক হাইলি টেকনিক্যাল জিনিস হয়তো বা নেই, ঠিক আছে, সেই মতো ম্যানেজ করতে পারছে না সরকার, ঠিক আছে। এটা হতেই পারে, সরকারি জিনিসে দেখবে প্রথমের দিকে তারা সিস্টেমকে ঠিক এইভাবেই নিয়ে আসার চেষ্টা করবে যাতে সেটা সব থেকে হাই এন্ড টেক হয়, বাট সেই মতো টেক ফেসিলিটি থাকেই না সেই সিস্টেমের মধ্যে। একটা বাজেটফুল একটা জায়গা থাকে এবং সেই জায়গাতেই এত কিছু করার চেষ্টা করে যাতেই কি হয় না ডিলে হয়ে যায় বিষয়গুলো। ওকে, আমরা দেখে থাকবো যে বিভিন্ন সরকারি ওয়েবসাইটগুলোতে যদি আমরা ভিজিট করি, একসাথে অনেক স্টুডেন্ট ভিজিট করে গেলেই দেখবে ক্র্যাশ হয়ে যায়। সেই মতো খরচ করা হয় না সরকারি ওয়েবসাইটগুলোতে, সরকারি সিস্টেমগুলোতে সেই মতো খরচ করা হয় না। ওকে, এবার যেখানে আমরা যদি অন্যান্য দেশের যদি এডুকেশন সিস্টেমের এই সকল জিনিসপত্রগুলোকে দেখি, সেখানে দেখবো আমরা কত হাইটেক জিনিসগুলোকে ইউজ করা হয়, বাট সেখানে আমাদের দেশে হয় না। So not only West Bengal, it's all about India, pan ইন্ডিয়ার কথাই বলছি আমি, ঠিক আছে। তো সেই জায়গাতে আমাদের এক্সপেকটেশন যতটুকু আছে, সরকার চাইলেও সেই এক্সপেকটেশনকে হয়তো বা কভার করতে পারবে না, বাট we hope আমাদের কাছে একটা আশা থাকা মানে উচিত, ঠিক আছে, যে আমরা একদিন না একদিন টাকাটা পাবো, ঠিক আছে। এবার সেই মতোই স্টুডেন্টরা অধীর আগ্রহেতে রয়েছে এবং ঠিক সেই কারণেই আমি যেটা ট্রাই করার চেষ্টা করলাম, যেহেতু বলা হয়েছে 15th of নভেম্বরের মধ্যে টাকা পাওয়ার কথা রয়েছে, আগের ভিডিওতে আমি জানিয়েছি সেই আপডেটটি, বাট আমার তো মনে হয় না যে 15th of November কিছু একটা করা যাবে, কারণ today is 5th of November, আর মাত্র 10 দিন হাতে রয়েছে, কোনো টাইপের আপডেট পাওয়া যাচ্ছে না, ঠিক আছে। তো সেই জায়গাতে যদি একটু ক্যাম্পেন রান করে যদি কিছু যদি আমরা রিপ্লাই বা কিছু যদি একটা আপডেট পাই সরকারের থেকে, then it's not bad, right? তো হোপফুলি তোমরা সকলেই ক্যাম্পেনটিকে আমার সাথে রিটুইট করবে। যদি কারো কাছে অ্যাপ্লিকেশন না থাকে এক্সের বা আগে যেটা টুইটার ছিল, তো ডাউনলোড করে নাও। ডেসক্রিপশনে টুইটের লিঙ্ক থাকবে, সেইটাকে ক্লিক করে এবং জাস্ট রিটুইট করে দাও। হোপফুলি তোমার একটা টুইট থেকে অনেকটাই বেশি ইম্প্যাক্ট পড়বে, কারণ অনেকেই ভাবতে পারো যে আমি একজন রিটুইট না করলেও হবে, বাট সেটা না, সবাই মিলে যদি রিটুইট করো দেন ডেফিনেটলি কিছু একটা ভালো রেজাল্ট আমরা পেতে পারি। ওকে, সো এই ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ডেফিনেটলি একটা লাইক করে দাও, শেয়ার করো বন্ধুদেরকে যাতে তারাও এই রিটুইট করার ব্যবস্থাটা নিয়ে আসতে পারে। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাতে অল দাবিয়ে দাও এই টাইপের ভিডিও আরও পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে নতুন কিছু টপিক নিয়ে। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, বাই। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেতে ভুলবে না। বাই।